নমস্কার বন্ধুরা, ভিলেজ কুকিং বাই RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, চালকুমড়োর মশলা ফ্রাই করব। তো প্রথমে চাল কুমড়োটাকে ভাগ করে নিচ্ছি, দুভাগ করে নিচ্ছি, কাটতে সুবিধা হবে। তারপরে এটাকে আবার হাফ করে নেব, নিয়ে খোলাগুলো ছাড়িয়ে নেব। আর স্কিনটা খুবই পাতলা, লাউয়ের খোলা যেমন একটু মোটা হয় আর চাল কুমড়োর খোলাগুলো খুব পাতলা হয়। তো ছাড়িয়ে নিচ্ছি আমি, তারপরে চৌকো করে করে কেটে নেব, পাতলা করে কেটে নেব। একদম ফ্রেশ সাদা, একদম ধপধপ করছে আর খুবই নরম। তো এটাকে লবণ হলুদ মাখিয়ে রাখবো 5 মিনিটের মতো। তারপরে কড়াইয়ে সাদা তেল দিয়ে ফ্রাই করে নেব, বেশ লাল লাল করেই ফ্রাই করে নেব। আর এটা গরম ভাতে কিন্তু অসাধারণ লাগবে। হলুদ আর লবণ মাখিয়ে রেখেছি, 5 মিনিট মাখিয়ে তারপরে তেলে ভেজে নেব। আমরা তো চাল কুমড়োর বিভিন্ন রকম রেসিপি করে খেয়েছি, কিন্তু এই রকম চাল কুমড়ো ফ্রাই করে খেলে কিন্তু অসাধারণ লাগবে। গরম ভাত, ঝরঝরে গরম ভাত আর এই রকম চাল কুমড়ো রেসিপি। তো এরপরে কড়াইয়ে আমি ভেজে নেব। তো দেয়া হয়ে গেছে। এরপরে যে লবণ আর জলটা ছিল অল্প পরিমাণে, সেটা দিয়ে ঢাকা দিয়ে দেবো। এরপরে ঢাকনা খুলে বেশিক্ষণ সময় লাগবে না, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এটা 5 মিনিটেই কিন্তু হয়ে যাবে। আর গরম ভাত নিয়ে বসবে আর সঙ্গে সঙ্গে এটা ফ্রাই করে ভাতের সঙ্গে খাবে। তো এটা বেশ লাল করে ভেজে নেব। লাল করে ভাজলে কি হয়, বেশ মুচমুচে টাইপের হবে আর খেতেও ভালো লাগবে। এরপরে এটা ভাজা হয়ে গেছে, এক সাইডে সরিয়ে এই তেলের মধ্যেই জিরে, শুকনো লঙ্কা আর একটু সর্ষে, সামান্য পরিমাণে সর্ষে আর কারি পাতা দিয়ে বেশ ভালো করে ফ্রাই করে নেব। তো এরপরে যে তেলটা আছে ওই তেলের মধ্যে সর্ষে, জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে বেশ লাল করে নেব। তারপরে একটু কারি পাতা দিয়ে দেবো। কারি পাতাগুলো বেশ লাল লাল হয়ে যাবে, ভাজা হয়ে যাবে। তারপরে চাল কুমড়োর সঙ্গে সব মশলাগুলো ভেজে নেব।
তো এর সঙ্গে আর একটু মশলা অ্যাড করব, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর এক চিমটে মরিচ গুঁড়ো, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে বেশ ভেজে নেব। তো এরপরে সামান্য পরিমাণে চিনি দেবো, দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। তো তৈরি হয়ে গেছে চালকুমড়োর মশলা ফ্রাই। তো বন্ধুরা, কেমন হয়েছে অবশ্যই জানাবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে, আর অবশ্যই এইরকম বানিয়ে খেয়ে দেখবে কেমন হয়েছে জানাবে। তো বন্ধুরা, আজকের মতো টাটা। আবার অন্যদিন অন্যরকম ঘরোয়া রেসিপি নিয়ে চলে আসবো। তো তোমরা অবশ্যই ভালো থাকবে, সুস্থ থাকবে।